যুদ্ধের হুঙ্কার দিচ্ছেন মোল্লা ইউনূস। উনি হয়তো এই অর্থনীতি হওয়ার পরবর্তী সময়ে হয়তো ইতিহাস পড়া তিনি ছেড়ে দিয়েছেন। ওনারও যদি ইতিহাসটা মনে রাখা, কারণ এক বা একাধিক কাণ্ডে বাংলাদেশ ভারতের থেকে অনেকটাই পিছিয়ে, সে যে কোনো দিক দিয়েই হোক না কেন। কিন্তু তারপরেও যেই দেশকে ভারত তার নিজের সেনা দিয়ে উনিশশো একাত্তরে এক বা একাধিক ঘটনায় সেই তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে সারেন্ডার করেছে, সেই ইতিহাস ভুলে গেছে। বিজয় উল্লাস এবং বিজয় দিবস পালন করেছে একমাত্র। শুনুন মোহাম্মদ ইউনূস কি বলছেন।
ওই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি প্রস্তুতি।
যুদ্ধের জিগির তুললেন মোহাম্মদ ইউনূস। তিনি বর্তমানে এই মুহূর্তে বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদে তিনি রয়েছেন। এক বা একাধিক জঙ্গি সংগঠন এবং উত্তর পূর্ব ভারতকে দখল করার এক বা একাধিক বক্তব্য আমরা শুনেছি, কিন্তু মোহাম্মদ ইউনূস এখন সরাসরি তিনি সেনা মহড়া চালাচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্তে এবং তড়িঘড়ি তিনি ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলছেন। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, ভারত যুদ্ধে যায় না, ভারত শান্তকামী, প্রথমে আক্রমণ করে না। তবে হ্যাঁ, আত্মরক্ষা করতে ভারত যথেষ্ট শক্তিশালী। এক বা একাধিক যুদ্ধের ইতিহাস তুলে ধরে আমরা সেই পরিস্থিতিটা তুলে ধরতে পারি। যেমন উনিশশো সাতচল্লিশ ভারত পাক যুদ্ধ এবং উনিশশো পঁয়ষট্টি ভারত পাক যুদ্ধ, উনিশশো বাষট্টি চীন ভারত যুদ্ধ, উনিশশো নিরানব্বইয়ে কার্গিল যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালে সরাসরি ভারতীয় সেনা করাচি পর্যন্ত চলে গেছিল, মোহাম্মদ হামিদ লাহোর পর্যন্ত চলে গেছিল। মোহাম্মদ হামিদকে এই জন্য গুরুত্বপূর্ণ পুরস্কারে তাকে পুরস্কৃত করা হয়েছে। চলমান ইউনূস সরকার তার দেশের সেনাদের যুদ্ধের জন্য তৈরি করতে বলল। এবার এক বা একাধিক জঙ্গির ওপার থেকে আসছে, এবার এপার বাংলায় কি অনেককে গ্রেপ্তার করেছে ভারতীয় আইবি। এবার যুদ্ধের কথা ইউনূসের গলায়। উনি ইতিহাসটা হয়তো বোঝা, আসলে কি বাংলাদেশের মানুষ ইতিহাস ভুলে গেছেন নাকি খালি কলসির আওয়াজ একটু বেশি? আসলে কি তারা ভুলে গেছে যে সালটা উনিশশো একাত্তর ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিষয় বিজয় উৎসব, পূর্ব পাকিস্তানের তিরানব্বই হাজার পাকিস্তানি সেনা সারেন্ডার করে। যে ভারত শক্তিতে বিশ্বের চার নম্বর, সে ভারত সামরিক দিক থেকে চার নম্বর, অর্থনৈতিক দিক থেকে চার নম্বর। আর মোল্লা ইউনূস শক্তি দিয়ে ভাবুন তো, মোল্লা ইউনূস যে যুদ্ধের জিগির দিচ্ছে সামরিক শক্তিতে সাঁইত্রিশ নম্বর, গোটা ভারত গোটা পৃথিবীর কাছে চতুর্থ স্থান অধিকার। অর্থনীতিতে বাংলাদেশ ধারে কাছে নেই এবং ভারত অর্থনীতিতে এই মুহূর্তে চার নম্বরে রান করছে। জানি না এক বা একাধিক ঘটনার পরিস্থিতিতে দেশের বর্তমান যা অবস্থা, বাংলাদেশের নুন আনতে পান্তা ফুরোচ্ছে। এই পরিস্থিতিতে মোল্লা ইউনূস ভারতের বিরুদ্ধে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। হয়তো ভুলে গেছে মোল্লা ইউনূস যে কি পরিস্থিতিতে এই মুহূর্তে বাংলাদেশে যাচ্ছে চাল, ডাল, লবণ, চিনি, আটা, এক বা একাধিক দৈনন্দিন জীবনে মানুষের যা প্রয়োজন হয় সেই পরিস্থিতিতে কিন্তু এই মুহূর্তে ইউনূস, মোল্লা ইউনূস সরকার নাজেহাল, এক কথায় নুন আনতে পান্তা ফুরোচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের বিরুদ্ধে যুদ্ধের ইঙ্গিত, এক কথায় নাম না করে তিনি যুদ্ধের ইঙ্গিত দিলেন। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে, ভারত আক্রমণ করে না, তবে ভারত আত্মরক্ষার জানে। সার্বভৌমত্ব লঙ্ঘন হলে এক বা একাধিক ঘটনায় ভারতীয় সেনা তৈরি রয়েছে। মোল্লা ইউনূস যাতে সাবধান হয়ে যায়, এক বা একাধিক ইস্যুতে হয়তো ওনারা ইতিহাসটা ভুলে গেছে, সাবধান হয়ে যান। আজ এ পর্যন্তই।